বিএনপি করে দেখে যখন ব্রিজ দিছে না, অনেক বিএনপি ক্ষমতা তাহলে করবো, এইটাই আশাবাদী। ওই যে বেগারটা করবো, ওই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এরম এরম করতে করতে চিফ ইঞ্জিনিয়ার পর্যন্ত গেছি, দুই তিন চিফ ইঞ্জিনিয়ার বদলি হয়েছে। এ আগার কাউকে বইয়ে তাও এন ব্রিজ দাও, ইয়ে করো, তাইটার খবরই হয় না।
বাজারের পাশ দিয়ে বয়ে যাওয়া আড়িয়াখা নদের ওপর সেতু নেই। অন্তত বারো গ্রামের লক্ষাধিক মানুষের চলাচলের একমাত্র ভরসা ইজারাদারের নির্মিত বাঁশের সাঁকো। বর্ষাকালে নৌকাডুবি, শুকনা মৌসুমে বেহাল ও নড়বড়ে বাঁশের সাঁকো থেকে পড়ে গিয়ে প্রায় ঘটছে ছোট বড় দুর্ঘটনা। স্থানীয়রা জানায়, রাজনৈতিক প্রতিহিংসার ফলে সেতু থেকে বঞ্চিত এলাকাবাসী।
আমাদের এখানে লোক আসে, বালু সল্ট করে, এরপর আমরা ব্রিজটা পাই না। এই ব্রিজ দিয়ে শত শত লোক ডেলি আসা যাওয়া করে, মা বোনের আসা যাওয়া করে, বুড়া বুড়া লোকের আসা যাওয়া করে। তাদের দুর্দশা দেখলে আমাদের চক্ষু দিয়ে পানি আসে এবং ব্রিজ থেকে পড়া যা, পূজা নিয়ে পড়া যা।
মহিলা আপ ডাউন করতেছে, মহিলা বিপদ সম্মুখীন হইতেছে। অনেক সময় বাসের ব্রিজ থেকে নিচে পড়ে যাচ্ছে, মালপত্র এটা সেটা অনেক ক্ষয়ক্ষতি হইতেছে।
নরসিংদীর রায়পুরা উপজেলার রাধাগঞ্জ বাজারের উত্তর পাশে আড়িয়াখা নদের উপর বাঁশের সাঁকোতে অন্তত বারো গ্রামের মানুষের নদী পার হতে হয়। স্থানীয়রা বলছেন, দীর্ঘদিন যাবৎ সেতু নির্মাণের দাবি জানালেও তা বাস্তবায়ন হচ্ছে না। অভিযোগ আছে, রায়পুরার সাবেক সংসদ সদস্য রাজউদ্দিন আহমেদ এই এলাকার ভোট না পাওয়ায় সেতু নির্মাণ আটকে রাখেন।
আমাদেরকে একটা এটা একটা গুডি গুডি চালছেন উনি, এটা তিনি তিনি সরাসরি বলে যে শুধু নৌকায় তারা ভোট দেয় না, এই কারণে উনি ব্রিজটা আমাদের আজও পর্যন্ত দেয় নাই। শুধু নৌকা, আমরা আমরা এই নয়াচরবাসী বলে নৌকা করে না, এই কারণে উনি ব্রিজ আমাদেরকে দেয় নাই।
দিনের পর দিন আশ্বাস দিয়ে যাচ্ছে এই ব্রিজের জন্য, তারপরও এই ব্রিজ হচ্ছে না। আমার বয়স আনুমানিক আঠারো বছর হলেও আঠারো বছর যাবৎ আমি এই বাঁশের সাঁকো দিয়ে আমি পারাপার করছি, কিন্তু শুনে যাচ্ছি যে দিনের পর দিনে শুনে যাচ্ছি যে এই ব্রিজ হবে, কিন্তু হচ্ছে না।
সাধারণ মানুষ সহ শিক্ষার্থীরা ঝুঁকি নিয়ে নদ পারাপার হচ্ছেন। এছাড়া যান চলাচলের ব্যবস্থা না থাকায় অসুস্থদের নিয়ে পারাপার করতে দুর্ভোগের শিকার হতে হয়। সাঁকো দিয়ে ঝুঁকি নিয়ে কৃষি পণ্য সহ অন্যান্য মালামাল পরিবহনেও দুর্ভোগের শিকার হচ্ছেন স্থানীয়রা।
আমাদের নদী পার হতে অনেক কষ্ট হয়, বাচ্চা কাচ্চা নিয়ে যাইতে অনেক সমস্যা হয়।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
বাজারে দিন হইলে আমরা বাজারে আওয়া যাওয়া খুব কষ্ট হয়। এরপরে মনে করেন ডাক্তার ডক্টরের কাছে আমরা ডেলিভারি রুগী লইয়া আওয়া যাওয়াই, বাচ্চা পোলাপানের অসুখ বিসুখ হইলে, রাত্রেবেলা কোনো অ্যাক্সিডেন্ট হইলে আমরা যে একটা ডাক্তারের লাগে যোগাযোগ করবো, যা রুগী লইয়া যামু, এমন কোনো আমরা সুযোগ সুবিধা নাই। বাসের সাকুল লাগি আমরা ওই যে বাজার বন্দর দেখেন আমরা সাথে এই মিলে হাতে নিয়ে আমরা আসা যাওয়া।
সেতুর অভাবে নদীর অন্য পাড়ে শহরে যেতে পারে না যানবাহন, যার ফলে নদীর তীরে সাঁকো পর্যন্তই যাত্রী পরিবহন করতে হয় চালকদের।
ব্রিজটার কারণে আপনার লোক আইনা আইনা ওইখানে এখানে নামায় দিতে হয়। যে সময় বর্ষাকালীন হয় ওইখানে আমরা ওই যে রাস্তার মাঝখানে থাকতে হয়, লোকের দিকে আনতে পারি না, একটা ব্যাগ নিয়ে উঠতে কষ্ট হয়।
এই ব্রিজটা হইলে আমরা ওই পারে যাইতে পারতাম, আমরা ইনকাম ভালো হইতো। ব্রিজ না হওয়ার কারণে আমরা এই পারে থাকতে হয়, আমরা কামাই রোজগার কম হয়।
জনগণের দুর্ভোগ লাঘবে অন্তর্বর্তী সরকারের কাছে দ্রুত সেতু নির্মাণের দাবি জানান স্থানীয়রা।
প্রত্যাশা, এই ব্রিজটা যদি সরকার কইরা দেয় হাজার হাজার লোকের উপকার হইব। কত জায়গাতে বড় বড় ব্রিজ হইছে, এই কিন্তু লোক চলে না। আজকে আমি আদিয়াবাদ পীরফিনগর গেলাম, আদিয়াবাদের স্কুলের ব্রিজটা সারা আধা ঘন্টা আমি এনে আসছিলাম, একটা রিক্সা পার হইছে না, মানুষই নাই। আর এটা দা শতে শতে লোক পার হয়, এন্দা কোনো ব্রিজ হইতাছে না।
প্রতি বছর প্রশাসন থেকে ইজারা নিয়ে নিজ উদ্যোগে বাঁশের সাঁকো তৈরি করেন ইজারাদার। তাই সাঁকো পারাপারের সময় জনপ্রতি পাঁচ টাকা ভাড়া দিতে হয়। প্রতিদিন প্রায় পাঁচ হাজার মানুষের পারাপার হলেও হাটের দিন তা বেড়ে যায় প্রায় পনেরো হাজারে।
একটা ব্রিজ হোক, এটা আমরা দাবি করি কর্তৃপক্ষের কাছে। ব্রিজটা হলে আমরা অনেক উপকৃত হব ইনশাল্লাহ।
স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর জানায়, এখানকার জন্য সেতুটি খুবই গুরুত্বপূর্ণ। সেতু নির্মাণের সময় সমীক্ষা, সয়েল টেস্ট এবং ফিজিবিলিটি স্টাডি এরই মধ্যে সম্পূর্ণ হয়েছে।
রাধাগঞ্জ নয়ারচর এই ব্রিজটা জনগুরুত্বপূর্ণ এবং জনদুর্ভোগপূর্ণ বর্তমানে। এটা লাঘব করার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করতেছি। আগেও একবার ব্রিজটার প্রস্তাব পাঠানো হয়েছিল ঢাকায় সদর দপ্তরে, তবে এবার তিন চার মাস আগে আন্ডার হান্ড্রেড মিটার প্রকল্পের আওতায় এটা আমরা আবার একটা প্রস্তাব পাঠিয়ে দিছি যাতে এই ব্রিজটা হয়।
প্রায় ত্রিশ বছর ধরে আশ্বাসের বেড়াজালে আটকে আছে সেতু নির্মাণ। এবার বাস্তবায়ন দেখতে চায় স্থানীয়রা। নরসিংদী থেকে সুজন বর্মনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, ফারজানা আমিন, কালের কণ্ঠ।